না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তুই কি তোর আম্মার বয়সে গিয়ে বিয়ে করবি? হ্যাঁ, তারা ওরা কি দেখলি? ছেলের একটা খোঁজ পাইছি, তুই এখন ছেলেটার সাথে গিয়ে দেখা করবি, এই তো।
দেখো, আমি অনেক কষ্ট করে লকেট আর আমার সম্পর্কটা ঠিকঠাক করছি, এখন তোমার কারণে যদি আবার আমাদের সম্পর্কে কোনো ঝামেলা হয়, আমি কিন্তু তোমার খবর নিয়ে দিব।
আজকে যদি আমি আপনার সন্তান হইতাম, আমার নামে যদি আপনার কাছে এসে কেউ বদনাম করতো আন্টি, আপনার ভালো লাগতো বলেন?
ঝুমুরের জন্য তো পাত্র দেখা শুরু করছি আমরা। সত্যি বলতে কি আজকে একটা পাত্রের সাথে ঝুমুরের দেখা করার কথা।
আরো তো ছেলে দু একজন দেখতে হইতে পারে। আর ফয়সাল তো আমাদের সম্পর্কে সবকিছু জানে, আমাকে পরিবার সম্পর্কে ভালো জানে, আর ঝুমুর কেমন চায় সবই তো জানে। আরো যদি দু একটা ভালো পাত্র ওর হাতে থাকে সেটাও তো আমাদের দেখাইতে পারে।
জি মামি, মানে ধরেন এই শহরে তো আমারও কিছু পরিচিত মানুষজন আছে,
হুম হুম।
তো আপনাদের পরিবারের সাথে মানায়, আপনাদের পরিবারের সাথে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে এমনই আরেকটা পরিবার আমি খুঁজে নিয়ে আসবো। একটা হয় না, দুইটা মিনিমাম আমি আনবই।
বাহ, তাহলে তো খুবই ভালো হইলো। তুমি এক কাজ করো না, যে ঝুমুর তো আজকে একটা পাত্রের সাথে দেখা করতে যাবে, মানে ঝুমুরের ইচ্ছাতে ও তো বলছে যে ও পাত্র নিজে পছন্দ করবে। তো আমি কথা বলছি পাত্রের সাথে, পাত্রের বাপ মায়ের সাথে, আমার ভালো লাগছে। তো ও যখন দেখা করতে যাবো তুমিও তাহলে একটু ওর সাথে যাও, তাহলে পাত্ররে দেখলা, কথাবার্তা হইলো।
এটা মনে হয় ঠিক হবে না।
হ্যাঁ,
ঝুমুর তো বড় হয়েছে, ওর নিজের তো একটা সিদ্ধান্তের ব্যাপার আছে।
ও
ও আগে নিজে দেখুক, যদি ওর পছন্দ হয় এরপর খোঁজ নেওয়ার দায়িত্বটা আমি পালন করলাম, সমস্যা কি?
ঠিক আছে, এইটা খারাপ কয়নি যে ঝুমুর তুই আগে দেখাশোনা কর, তারপরে ও গিয়া পাত্র সম্পর্কে খোঁজ খবর নেব। কিন্তু ঝুমুর, এখানে কিন্তু একটা কথা আছে, তোর হাসি মুখে যাইতে হবে সুন্দরভাবে, আর জোর করে পাত্রের অপছন্দ করার চেষ্টা করবি না, বুঝছস?
না না না, ঝুমুর তো সুন্দর মেয়ে, একটু ঠিকঠাক মতো সাজগোজ করে গেলে এরকম একটা শিক্ষিত মেয়ে, সুন্দর মেয়ে ওই ছেলে পাবে কোথায়? তো মামি আমি ওই আমার আজকে উঠি।
ঠিক আছে বাবা, তাহলে আসলে।
আব্বা, আমি আগে দিকে যেতেছি, আসতেছি আব্বা।
যাক, ভালোই হয়েছে ফয়সালের সাথে কথা বললা।
হুম, না না, ফয়সালের উপরে আমার ভরসা আছে। হ্যাঁ, ও খোঁজ দিলে ভালো খোঁজে দিবে।
এই
তোমার পিছন পিছন আসতেছি তোমার সাথে কথা বলার জন্য।
ও বলো,
কি করলা তুমি এটা?
আমি কি করলাম?
তুমি কি করলা তুমি জানো না?
না,
তুমি আব্বাকে এগুলো কি বলতেছো?
কি বলছি?
এখন তোমার গার্লফ্রেন্ডের জন্য তুমি নিজে পাত্র ঠিক করবা? আমি কথা বলতেছি, আমার দিকে তাকাও। তুমি আব্বাকে বুদ্ধি দিছো ভালো একটা ছেলে দেখে আমার সাথে বিয়ে দাও। বাবা বাবা, কি সুন্দর বুদ্ধি তুমি দিছো। হ্যাঁ বলো, কি কিছু বলবা? মানে আজকে কত ভালো একটা সুযোগ ছিল, তুমি আব্বা তোমাকে ডাকছে, তুমি আব্বাকে বলবা আমাদের কথা, যে হ্যাঁ আমাদের মধ্যে কিছু একটা আছে, যাতে কথা বাড়ে। আর তুমি কি করলা?
আমি বলতে চাইছি, বলতে চাইনি যে তা না, বলতে চাইছি, কিন্তু যতবারই এভাবে মাও আমি চোখের দিকে তাকাইছি আমি আর কথা বলতে পারিনি।
তাহলে চুপ করে থাকতা। মানে চুপ না করে তুমি উল্টা কি বললা আব্বাকে, যে তুমি ম্যানেজ করবে, এমনকি তোমার কাছে নাকি ভালো পাত্র আছে, এটা কোনো কথা?
এটা তো বলার পেছনে কারণ হচ্ছে আমি ম্যানেজ করতে চাইছি বিষয়টা।
ও আচ্ছা,
তুমি ম্যানেজ করো না সেদিন, আজকে আমি ভাবছি ম্যানেজ করে ফেলি।
তুমি ম্যানেজ করতে চাইছো, তাহলে তো খুবই ভালো কথা। তাহলে এখন থেকে যত পাত্র দেখতে যাব তুমি আমার সাথে চলো, আব্বাকে কিভাবে না বলতে হয়, কিভাবে রিফিউজ করব তুমিও হেল্প করো। আর সেই ক্ষেত্রে যদি রিফিউজের জন্য হেল্প করতে না পারো, তাহলে আমি বিয়েটা কিভাবে করব সেই ব্যবস্থাটাও তুমি করো, নাকি?
তুমি আমাকে প্লিজ মাফ করো তো, প্লিজ আমার তুমি মাফ করো।
কি ব্যাপার ফয়সাল,
ও সরি মামা। জি
আবার কি করছো তুমি? ঝুমুরের কাছে মাপ চাইতেছো কেন?
না মামা, ওই মানে ও এমন একটা জিনিস চাইতেছে আমার কাছে যেটা আমার নাই।
কি চাইতেছে সে তোমার কাছে?
সময়।
হ্যাঁ
সময় মামা, মানে ও চাইতেছে আমি ওকে আরো সময় দিয়ে পড়াই। মানে এখন মামা বলেন আমার আমার আরো কাজ আছে না, আমি কি সারাদিন ওরে পড়াইতে পারবো?
না সেটাই তো। কি রে ঝুমুর, কি বলো ফয়সাল? আরে সে কি তোরা এখন সারাদিন পড়াইবো নাকি? তোর নিজেরই তো পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাবো কিছুদিন পর, তুই উল্টা মানুষের পড়াবি। এখন সে তোরে আসবো পড়াটা একটু দেখাই দিব, বাকি সময় তুই নিজে পড়বি।
হ্যাঁ হ্যাঁ
ওর সময় দাম আছে না?
জি আব্বা, পড়ার লাগবে না, আমি নিজেই পারবো করতে। ঠিক আছে আব্বা, আমি উঠে গেলাম।
পাগল, বাড়ির দিকে তো যেতেছো, চলো একসাথে যাই, আমি বেরোবো।
জি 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 চলে জি।
এই দেখো, তোমার সাথে বাইরে তো নয় বৃষ্টি শুরু হয়ে যেতেছে।
মামা তাহলে দাঁড়াবেন নাকি? বাসা থেকে ছাতা নিয়ে আসবো?
আরে ছাতা লাগবো না এই বৃষ্টিতে, কি তো বাবা তোমার কেমন লাগতেছে? মানে আমরা তো খুব খুশি যে ঝুমুরের অবশেষে একটা ব্যবস্থা হইতেছে, হ্যাঁ লেখাপড়াও শেষের পর্যায়ে। তোমার কি অবস্থা বলো তো ফয়সাল? মানে তোমার চাকরি বাকরি তো অনেকদিন ধরে করতেছো, তোমার তো বয়স হয়ে গেছে, আর একলা থাকবা কয়দিন? একটা বিয়ে শাদী করার দরকার আছে না?
ভাবতেছি মা, ঠান্ডা লেগে গেল কিনা।
আচ্ছা যাক, এই ফয়সাল, আমি একটা বিষয় তোমার জিজ্ঞেস করবো, তুমি অন্য কোনো ভাবে নিও না, বুঝছো না?
জি না মা বলেন না।
তোমার তো আসলে এত আপন জানি দেখেই বলতেছি। এই বিভিন্ন লোকজন বিভিন্ন রকম কথা আমার কানে দিছে, বুঝছো? মানে ঝুমুরের সাথে তোমারে জড়ায়, মানে এরকম কোনো ঘটনা কি ঘটছে নাকি? মানে ওই ঝুমুর তোমার প্রতি কি কোনো আগ্রহ প্রকাশ করছে এরকম কিছু? না, আমি এসব কথা বিশ্বাস করি নাই, মানুষ বলছে শুনছি, কিন্তু তোমার আমি চিনি না, তোমার সেই ছোটবেলা থেকে দেখতেছি, হ্যাঁ একদম তোমারে আপন মানুষের মতন দেখি, ঝুমুর তোমারে বড় ভাইয়ের মতন দেখে, তুমিও নিশ্চয়ই তার বোনের মতন সাহায্য করতেছো। মানুষ কত কিছু তো কয়, আমি এগুলো কিছু মনে করি না, একটু কনফিউশন ছিল জিজ্ঞেস করে নিলাম, তুমি কিছু মনে করো না বাবা। আর এই বিষয়টা নিয়ে কারোর সাথে কথা বলার দরকার নাই, মনে করো যে এটা এখানেই শেষ।
না মামা এমন কিছু নাই।
আমি জানি তো এমন কিছু না, তোমার আমি চিনি না বাবা, হ্যাঁ আমার একটু কনফিউশন ছিল এই জন্য খালি জিজ্ঞেস করছি, তুমি কিছু মনে করো না। আর কাউরে যেটা বললাম এই কথা আর কারোর সাথে আলাপ করার দরকার নেই, বুঝছো না? চল চল।
জান আমি যে কি ভালো লাগতেছে, তুমি আমার উপর রাগ করে নাই। আমি না একদম এখন থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমার উপর লয়াল থাকবো, বিশ্বাস করো। কোনো সময় রাস্তা কোনো ছেলের দিকে তাকাবো না। এই যে কিছুক্ষণ আগে মাসুদ আমাকে মানে আমার রাস্তার সামনে এসে দাঁড়ায় আমাকে গিফট দিতে চাইলো, বললো এই ড্রেসটা পরলে আমাকে মানে পরীর মতো লাগবে। আমি নেই নাই, একদম বাদ দিয়ে দিছি। শুধু শুধু দরকার আছে তোমার আমার রিলেশনের মধ্যে একটা ঝামেলা ক্রিয়েট করার?
ওই ভালো কাজ করছে, নিবা কেন মানুষের জিনিস? তোমার যা লাগবে আমি তোমারে দিব। মাছও তো একটা ফুকিনি, ওর জিনিসপত্র তোমার নেওয়ার কোনো দরকার আছে? আর আমি বিশ্বাস করি তুমি আগের মতন নাই, তুমি যে আমার ফুল দমে ভালোবাসো এটা লকেট বুঝে ফেলছে। এখন থেকে আমরা কারো কথা শুনবো না, কে কি বললো এগুলো কেয়ার করা আমাদের টাইম নাই। তুমি আর আমি বিয়ের আগ পর্যন্ত দুমায়া প্রেম করবো, এত পরিমাণে প্রেম করবো, এত মানুষে দেখাবো যাতে আমি আর তুমি একটা উদাহরণ হয়ে যেতে পারি। লকেট আর তামান্নার প্রেম একটা।
কি গো, এটা আবার কোন উদাহরণ? হ্যাঁ, ও এনে কি করে?
ওই যে আমি বললাম না আমাকে ড্রেস দিতে চাইলো, দেখো না হাতে ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতেছে।
না আসলে রাস্তার পোলাপাইন তো আসলে কি বলবো, এগুলোর তো আটকে রাখা যাবে না। এটা একটা কীট পতঙ্গ। ওই বুঝতেছে না যে লকেট কি জিনিস, কিন্তু ও বুঝবে, ঠিক আছে? আমি তো আসলে চাইলেই মারতে পারি, পারি না, কিন্তু এখন আমি আর মারবো না। আমি দেখি ও আমাকে ভয় পায় কি পায় না।
এই লকেট ভয় পাইছে তো চলে গেছে।
দেখছো, ওই বুঝতে পারছে লকেট কি জিনিস। লকেট যদি একবার খেয়ে পা যায় জানে মাইরা ফেলবো, বুঝো নাই?
চলে আসছে তো,
মানে ও এখনো বুঝতে পারতেছে না তো। ও যদি আমার কথাগুলো শুনতো এত কোনো প্যান ভিজায় ফেলতো। দেখো ও একটা মশা, মশার মারতে গিয়ে আমরা কামান ইউজ করবো বলো? কিন্তু ও জানে লকেট যদি একবার খেয়ে পা,
চলে গেছে।
দেখছো বললাম না, ও জানে লকেট যদি ওর একবার ধরে তাহলে একবার খাই ফেলবো।
উফ, ও তো আবার আসছে।
ওর সমস্যাটা কি? হ্যাঁ না না, আমি তো মনে করছি ওরা ছেড়ে দিব, কিন্তু না, ওরা তো ছাড়া দেবো না। ওর ইচ্ছা মতন আমি মারবো, ওর মাইরা প্যাকেট বানায় তারপর ওর বাড়িতে পাঠাবো। ও কত বড় সহজ, ও আমাকে ফলো করতেছে নাকি? তোমার তুমি কি ওরে বলছো নাকি আসতে?
না চলে গেছে, ভয় পাইছে এবার।
এখানে বেশিক্ষণ থাকা যাবে না, নাহলে আমি একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটাই ফেলবো।
না না বাদ দাও না, আরেকজনের জন্য আমরা কেন ঝামেলা করবো, চলো আমরা চলে যাই।
এটা ভালো বলতো, আমরা চলে যাই।
চল।
আপু আপনি যে সেই আসলেন, আর তো কোনো খবরই নেই। বলে গেলেন যে দেশের বাইরে যাব, ঘুরতে যাব। আমরা কত প্ল্যান করলাম, টাকায় ম্যানেজ করলাম, ভিসা করবো, টিকিট কাটবো, আপনার আসার কোনো খবরই নেই। আর এই আজকে আসলেন, এটা কোনো কথা?
ওমা তাই নাকি? চলেন তাইলে ভিসার জন্য পাসপোর্ট জমা দিই।
এখন বললে কি আর হবে, এখন তো আর যাওয়া সম্ভব না। আপু আপনি এত লেট করছেন, এর মধ্যে আমাদের জমানো টাকা অর্ধেক শেষ হয়ে গেছে। আবার একটু ওয়েট করতে হবে, টাকা জমায় তারপর যাবো না।
আচ্ছা তাহলে আমরা বিদেশ না যেতে পারি, ঢাকার বাইরে কোথাও যেতে পারি, কক্সবাজার, সেন্ট মার্টিন। চলেন।
হ্যাঁ সে তো যাওয়াই যায়, কি বলো? এই যে বিপাশা, তুমি যেই জায়গা সিলেক্ট করবো ঢাকার বাইরে, আমরা সেই জায়গাটাই যাবো। বলো কোথায় যাবো?
শাওন, তুমি কি পাগল হয়ে গেছো? তুমি দেখতেছো না আমি একটা পর একটা লাইভ সেশন করে যাচ্ছি, আমি বিজনেস নিয়ে কত বিজি। এখন কি আমি চাইলেই যাইতে পারবো নাকি? এখন যদি আমি ঢাকার বাইরে যাই আমার বিজনেসের কি অবস্থা হবে একবার বুঝতে পারতেছো?
হ্যাঁ এটাও তো ঠিক আসলে।
দূর, তোরা একজন রাজি হইলে তো আরেকজন রাজি হোস না, আমার ভালোই লাগে না। আচ্ছা দোস্ত একটা ফোন আসছে, আসছে।
আচ্ছা একটা কথা বলো তো, তোমার এই বান্ধবীর অনেক টাকা না ওর বাপের অনেক টাকা?
ওর বাপেরও অনেক টাকা, ওর নিজেরও অনেক টাকা।
এই জন্যই এই জন্যই যখনই আসে খালি টাকা খরচ করো, টাকা খরচ করো, দেশের বাইরে যাও, এখানে যাও, সেখানে যাও, এসব করতে থাকে। আর এগুলো যখন বলে আমরা তো যাওয়ার মতো অবস্থায় নাই, তোমার মনটা খারাপ হয়। আর যখন তোমার মন খারাপ হয় তখন কিন্তু আমারও মনটা ভালো থাকে না, আমাদের মধ্যে একটা গ্যাঞ্জাম লাগে। এই জন্য তোমার এই বান্ধবীটা না আমার একদম পছন্দ হয় না।
শুনো শাওন, বিয়ের পরে আমি আমার সব বান্ধবীদের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিছি। ওই একমাত্র বান্ধবী যার সাথে আমি যোগাযোগ করি। এখন তুমি চাচ্ছ না আমি ওর সাথেও যোগাযোগ রাখি?
না, তুমি ওর সাথে যোগাযোগ রাখো, তুমি সব ধরনের যোগাযোগ ওর সাথে রাখো, তোমার তো কোনো সমস্যা নেই। সমস্যা তো আমার, আমি ম্যানেজ করে নেবো, যাও।
সমস্যা
কি রে, কি নিয়ে কথা বলছিস?
না, তেমন কিছু না।
এমনি।
আচ্ছা, ঢাকার বাইরে তো যাওয়া হচ্ছে না, তাহলে চলেন আজকে কোথাও কোনো রেস্টুরেন্টে যাই, ছবি টবি তুলি, খাওয়া দাওয়া করি।
হুম, যাওয়া তো যেতেই পারে, তাই না শাওন?
আচ্ছা তাহলে ই ও হো দেখছো আমি ভুলে গেছি, একটু আমার ফোন আসছে না, হয়েছে কি ঢাকা বাইরে থেকে আমার একটা পার্সেল আসছে, আমার আবার অফিসে গিয়ে ওটা কালেক্ট করতে হবে, কি একটা ঝামেলা বলেন তো। আমি তো তাহলে যেতে পারতেছি না, আমি পার্সেলটা কালেক্ট করি, তোমরা এক কাজ করো, তোমরা গিয়ে রেস্টুরেন্টে ঘুরে আসো। হ্যাঁ আসি আপু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দোস্ত, ভাইয়ের কি টাকা পয়সার সমস্যা এখনো যায়নি?
আরে না, তেমন কিছু না। বললো না ও যে বিদেশে যাওয়ার জন্য টাকাও জমাইছিল, কিন্তু তুই আসিস নাই দেখে প্ল্যানও আর করা হয় নাই। আচ্ছা এইসব কথা বাদ দে, বাইরে যাবে না, রেডি হতে হবে, চল চল চল।
স্যার শেষ।
একটা বিষয় দেখে খুব ভালোই লাগছে, তোমার পড়াশোনাটা খুব ভালো হচ্ছে, তুমি সব কিছুই পারছো। এই যে তুমি পরীক্ষা ভালো করছো, বিষয়টা খুবই আনন্দের তোমার ফ্যামিলির জন্য, আমার জন্য। লাইফটা না খুব স্ট্রাগলের, বুঝছো? স্ট্রাগল আর স্ট্রাগল, মানে স্ট্রাগলের কোনো শেষ নাই। মানে আমি যখন স্কুলে পড়তাম তখন সবাই বলতো যা কলেজে যা, ভালো পড়াশোনা করে কলেজে গেলে তারপর দেখবি লাইফটাই চেঞ্জ হয়ে গেছে। কলেজে অনেক আনন্দ, স্বাধীনতা। কলেজ থেকেও আমি ভালো একটা রেজাল্ট করলাম, তারপর তো দেখি আরেক স্ট্রাগল, সেটা কি, তোমাকে ইউনিভার্সিটি ভর্তি হতে হবে, কোচিং করতে হবে, প্রিপারেশন নিতে হবে। পড়লাম, অনেক সময় দিলাম, তারপর ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে গেলাম। তখন সবাই বলতো ইউনিভার্সিটি যা, ইউনিভার্সিটির বারান্দায় গেলেই দেখবি অনেক জ্ঞান অর্জন হয়, অনেক আনন্দ, অনেক ফ্রেন্ডস, অনেক আড্ডা। হ্যাঁ সব কিছুই ঠিক আছে, সবাই যা যা বলতো তাই পেয়েছি। কিন্তু যখন আসলে মানে ভার্সিটিটা শেষ করলাম তখন তো দেখি আরও অনেক পড়াশোনা, অনেক স্ট্রাগল, মানে চাকরি খুঁজতে হবে, চাকরি খোঁজার জন্য প্রচুর পড়তে হবে, প্রিপারেশনের বিষয় আছে। এটা এমন একটা জায়গা না, মানে অথৈ সাগর, মানে কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না আমি।
আমি তোমাকে এই কথাগুলো কেন বলছি জানো? এখন যে তোমার স্টেজটা যাচ্ছে, এই স্টেজে আসলে তুমি যদি পড়াশোনা ঠিকঠাক করো তাহলে ওই যে অথৈ সাগরে তুমি যাবা, তখন তোমার মানে সাঁতারটা শেখা হয়ে যাবে। তার মানে তোমার পড়াশোনাটা যদি ভালো করো ওইটা সাঁতার হিসেবে কাজ করবে, তখন তুমি অথৈ সাগরটা পার হতে পারবে। এই তো।
কিন্তু স্যার, আপনি যেগুলো বললেন এগুলো তো ছেলেদের জীবনের স্ট্রাগল, মেয়েদের জীবনে কি এত স্ট্রাগল আছে? মেয়েদের তো জাস্ট কোনো মতে একটু ঠিকঠাক মতো পড়াশোনাটা করো, তারপর কিছুদিন পর তো বিয়েই হয়ে যায়, আর বিয়ে হওয়ার পর সংসার করো, এই তো জীবন।
আমি তোমাকে বিষয়টা এইভাবে বলিনি, আমি ছেলে অথবা মেয়ে স্ট্রাগল বলিনি আসলে, আমি আমাকে দিয়ে উদাহরণ দিয়েছি, কিন্তু আসলে ছেলে মেয়ে বলতে না কোনো পার্থক্য নাই, কোনো বিভেদ নাই। এটা জাস্ট একটা বৈষম্য, ডাইভার্সিটি, একটা ছেলে একটা মেয়ে, সোসাইটি প্রয়োজনে লাগে। কিন্তু যখন তুমি এস্টাবলিশড হতে যাবা তখন একটা ছেলে এবং মেয়ের দুইজনেরই আসলে পরিশ্রম করার দরকার আছে। এখানে যদি আমরা ছেলেরা শুধু ভালো করি, তোমরা পিছিয়ে গেলে, তাহলে তো সোসাইটি পিছিয়ে যাবে, সারা দেশ পিছিয়ে যাবে, সারা বিশ্ব পিছিয়ে যাবে, তাই না? তুমি ছেলে আর মেয়ের মধ্যে তফাৎ আনবা। তুমি কি কোন জায়গায় চিন্তা করবো যে আমি একজন মানুষ, আমাকে এস্টাবলিশড হতে হবে, আমাকে সোসাইটির জন্য কিছু করতে হবে। আর এই যে তুমি বিয়েটার কথা বলছো না, বিষয়টা এরকম না। তোমাকে যেটা চিন্তা করতে হবে যে আমি কারোর উপর ডিপেন্ডেবল হব না, আমার নির্ভরশীলতার জায়গা আমি।
না স্যার, আমি তো ঘরের বউ হয়ে থাকতে চাই। মনে করেন এই যে আপনি আপনি এখন কষ্ট করতেছেন, এক টাইমে ভালো একটা চাকরি করবেন, এস্টাবলিশড হবেন, আপনার মতো একটা ছেলে আমাকে বিয়ে করলেই তো হইলো, আমার এত কষ্ট করার কি দরকার আছে স্যার বলেন?
এক কাজ করো, অনেক গল্প হয়েছে, এবার পড়াশোনা এবার মন দাও। দাও তুমি এই চ্যাপ্টারটা লেখো আবার, আমি করবো।
আচ্ছা স্যার, আপনাকে একটা ঘটনা বলি।
বলো।
আপা তো পাত্র দেখতেছে।
কোন আপা?
ঝুমুর আপা।
ঝুমুর পাত্র দেখতে যাবে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। কেন? এই যে ঝুমুর নিজে পাত্র পছন্দ করতে গেছে, আমাদের সোসাইটিতে এটা কি আগে ছিল? ছিল না, কিন্তু এখন এটা তৈরি হয়েছে। কেন? কারণ তোমার আপু সে জায়গাটা তৈরি করেছে। কিভাবে? পড়াশোনা করে নিজে নিজে এস্টাবলিশড হচ্ছে, পড়াশোনা করছে, নিজের স্বাধীনতাটা নিজে পেয়েছে, তাই না?
আচ্ছা স্যার, এগুলা বাদ দেন, আসল ঘটনা কি আপনি জানেন?
আসল ঘটনা আমি কিভাবে জানবো বলো?
ঝুমুর আপা যে যে পাত্র দেখতেছে না, এটা তো আসলে টাইম পাস। ঝুমুর আপা মনে মনে একজনকে পছন্দ করে।
তাই? মানে কাকে পছন্দ করো সেটা তো জানার অধিকার আমার নাই, তাই না? থাক,
না স্যার, আপনি কিন্তু সেই ব্যক্তিটাকে চিনেন খুব ভালো মতো।
আমি চিনি কে?
ফয়সাল ভাই।
মানে আমাদের ফয়সাল ভাই?
হ্যাঁ।
আমি বিষয়টা জানি না, মানে আমি টেরই পাই নাই। কখন থেকে?
ছোটবেলা থেকে।
যাই হোক, যদিও তোমার সাথে এই আলোচনাটা করা আমার উচিত না, আর তারপরেও বলছি যে আসলে বিষয়টা অবাক করার মতোই। হ্যাঁ, আমি জানতাম না।
স্যার, আমি যে আপনাকে এই কথাটা বলছি আপনি কিন্তু কারোর বলে না, আমাদের বাসায় কেউ জানে না, আমি আর ঝুমুরাকাই জানি।
ঠিক আছে, আমি কাউকে বলবো না। আর এখন পড়াশোনাটা করতে হবে। সব শুনলাম তো, অনেক কাহিনী হয়েছে, এখন তুমি আবার পড়াশোনা মন দাও, পড়ো। এই যে এটা আমার সামনেই তুমি একবার পড়ো, তারপর আমি বুঝিয়ে দেবে।
আমি আতিক, আপনি নিশ্চয়ই ঝুমুর।
আপনি আমার আব্বাকে বলবেন যে আপনার আমাকে একদম পছন্দ হয়নি।
আমি একদমই মিথ্যে কথা বলতে পারবো না, আপনাকে আমার অনেক পছন্দ হয়েছে।
তুই আমাকে পিছে পিছে ফলো করতেছিস কে?
না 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 ভাই, এমনি ভাই বাসা বাসা ভাড়া নিব তো, এই জন্য খুঁজতে আসছি।
বাসা খুঁজে বাইর করতেছিস? খাড়া খাড়া।
আমাদের বল ছেলেটা কেমন লাগছে, পছন্দ হয়েছে তো?
না আব্বা।
না,
তুমি মানুষ হবা না এটা আমি বুঝে গেছি আশিক, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, মানুষটা খারাপ, কন না আপনি কার লগে কথা কইতেছিলেন?